আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে একটা নিউ ডেইলি ব্লগ করছি। তো এই যে আমার কাউন্টার টপটা দেখছেন কিচেনের, বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে একটু ক্লিন করব জায়গাটাকে। তো সেইভাবেই সকালের নাস্তা ব্রেকফাস্ট সেরে কাজে লেগে পড়েছি। তো সব জিনিসগুলো আগে সরিয়ে ফেললাম, তারপর হুইল দিয়ে সুন্দর করে একটি রুমাল দিয়ে ঘষে ঘষে ক্লিন করে নিলাম। আসলে এই জায়গাটা আমি চাচ্ছিলাম যে একদম নিট অ্যান্ড ক্লিন থাক, এখানে যখন আমার রান্না শেষ হবে আমি খাবার দাবার যেন এখানে সুন্দরভাবে রাখতে পারি, এই জন্য জায়গাটা আসলে ক্লিন করে নিচ্ছিলাম। তো যাই হোক, অবশেষে সব কিছু সরিয়ে কাজের ফাঁকে একটু জায়গাটা ক্লিন করে নিলাম। তো রান্নাঘর নিয়ে তো মেয়েদের চিন্তা ভাবনার শেষ নেই, সবসময় মনে হয় এটা সরিয়ে ওখানে রাখি, এই জায়গাটা রেনোভেট করি। তো এই যে এটার ওপরে যে দেওয়ালটা দেখা যাচ্ছে, এই ওয়ালে একটু ডেকোরেশন করব, মানে আমার জিনিসপত্র রাখার জন্য, যেহেতু রান্নাঘরে ক্যাবিনেট করা নাই। তো দেখা যাক, যখন আমি জায়গাটা ডেকোর করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো জিনিস, জায়গাটা এখন চকচকে তকতকে হয়ে গেছে। এর ফাঁকে একটু দুপুরের রান্নায় যাওয়ার আগে মনে হলো একটু চা খাই। তো কড়া লিগার দিয়ে একটু চা বানিয়ে নিয়েছি সুন্দর করে। চা বানিয়ে খেলে আসলে সবসময় আমি খাই না, এটা আমার হ্যাবিটেও পরিণত হয়েছে এমন না, তবে মাঝে মধ্যে। তো যাই হোক, আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। এগুলো প্রায় এক বছর আগে আমি রাজশাহীতে গিয়েছিলাম মার বাসায়, সেখান থেকে কিনে এনেছিলাম। মানে হঠাৎ করেই চোখে পড়েছিল জিনিসগুলো, অনেক ভালো লাগলো। আগে আমাদের মা চাচিরা তো এগুলোই ইউজ করতো, তাই না? বিভিন্ন জিনিস ঢেকে রাখতে, তারপর দেখা যাচ্ছে পেঁয়াজ, আলু এগুলো রাখতে, ঝুড়িগুলো এগুলোই কিন্তু ইউজ করতো। এখনকার সময় নিত্য নতুন সব জিনিস উঠে আমরা প্রায় ভুলতেই বসেছি এগুলো। তো কারা কারা এখনও এই জিনিসগুলো ব্যবহার করেন, এগুলো আসলে বাঁশের তৈরি নিয়ে এসেছি, কেমন লাগছে আপনাদের জানাবেন। মোট কথায় দেখতে অনেক ভালো লেগেছিল আমার, যার কারণে নিয়ে ফেলেছি। আর এগুলোর দাম এখনও এত কম, এই এতগুলো জিনিস মোট পাঁচটা ঢাকনা আর একটা ঝুড়ি সহ মোট মনে হয় দুইশো আড়াইশো টাকার একটু বেশি এরকম হবে, অ্যাকচুয়ালি আমার মনেও নেই, যেহেতু গতবার শীতে কিনেছিলাম আর একটা শীত আসতে চললো। তো এখন টুকটাক বের করেছি, মাঝে মধ্যে ঢাকাঢুকির কাজে ইউজ করি। তো এই তো আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।